हो रहा था हो गया है हल्का सा खुमार, कोई ना रहा है दिल पे अपने जोर। लव मी थोड़ा रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मुझे खुद में
জাফলং এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
জয় বাংলা। হ্যাঁ, এবারকার ঠিক আছে, শাহিন মামুর শেষ বক্তব্যটা নিয়ে লই। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ সবাই ফটো দেখেন না, হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ, ফয়েজ ভাই, এই ট্যুর সম্পর্কে আপনার এক সেকেন্ডের একটা মন্তব্য পেশ করেন।
তাৎক্ষণিকভাবে এক সেকেন্ডের মধ্যে জনাব আব্দুর রাজ্জাক ভাই বলেছিলেন তুমি যাবে কিনা জানাও, আমি বলেছি ঠিক আছে, ওকে।
সবাই একসাথে পাইয়া মনে হইতেছে আমি আমার এলাকাতে আছি।
আহ, সেই শান্তি, সেই। তারপরে রাজ্জাক তফাদার সাহেব।
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
আচ্ছা ঠিক আছে, স্টেডিয়ামের সাথে ভিউর কঠিন কম্বিনেশন। তারপরে বলেন ভাই, আপনি বলেন।
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কামাল এই আমলিক একমাত্র।
রুগী রুগী।
অসাধারণ। রাজ্জাক ভাইকে
অচাম অচাম
রোহিঙ্গা, রোহিঙ্গা, এত কচুয়ার মানুষের মাঝে একজন রোহিঙ্গা। হ্যাঁ।
আসলে আমরা একদিনের আজকের এই ট্যুরে
জায়েদ খানের বিগ ফ্যান। আছি সিলেট সাদা পাথর, আমাদের সাথে আমাদের বড় ভাইরা আছে। আমরা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো সিলেট সাদা পাথরটা। এখানে সামনে আছে রাজ্জাক তপদার সাহেব, আবু ফয়েজ ভাই, তারপর হচ্ছে আমাদের সাদা গেঞ্জি শাহিন ভাই, তারপরে আছে কামাল ভাই। এখন সবাই আমাদের ভাই ভাই।
ভাই ভাই
হ্যাঁ।
বাগিনে তুই ভাই ভাই।
মানিকের বিয়া করাইতাম যাই, মানিকের বউরে ভাবি রেখে হয়ে গেছে, ঠিক আছে। পরে 2-3 দিন পরে যখন গেছি আর দেন আমার কাছে দেন।
এভাবে বসো, এভাবে বসো সবাই, সরাই সিটে বসো।
হাই,
এই সরাই সিটে বসো।
এত ক্লোজ টানা যাবে না।
হাই
না, একটু মুখ মুখ
এ সই সই ধরেন ধরেন ধরেন। খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিট বসাইয়া দে মোর কলবের ভিতর। বাবা কলা খাবা গাছ লাগাইয়া কারিগর, দয়াল বাবা কলা খাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ
বানাইল মোরে দেওয়ানা। লাউয়ের
আগা খাইলাম, গুঁড়ো খাইলাম।
লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, লাউ বানাইয়া মোরে বৈরাগী,
লাউয়ের বানাইলাম মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম মোরে
মুখ বাড়াই
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামে নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামে নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
ভিডিও কর, এত ঘুরাইলে তো ভিডিও থাকে না, নষ্ট হয়ে যায়। একবারে ধরে রাখ। বাউলা গানার মুর্শিদি গাইতাম, বাউলা গানার মুর্শিদি গাইতাম,
এখন আর গাই না আগের গান, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল
কাটাইতাম। দিয়া মিলাইছো মেলা,
হরেক রকম
পাগল দিয়া মিলাইছো মেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগলের খেলা।
বাবারে।
শেষ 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 শেষ।
আমি একটু ইয়াতে আছি, সিলেটে আছি।
এই থোড়া রেডি।
এই দিন
জি ভাই,
এই রিটু ভাই বসো, রিটু ভাই বসো, বসো, টান দিব, টান দিব, টান দিব।
এই ইয়েটা আছে না,
হ্যাঁ টান দেবেন কিন্তু।
এই শরীফের শরীফের
এই
আরে পরিবেশটা কি সুন্দর না?
একটা ভিডিও, একটা ভিডিও, একটা ভিডিও।
ভিডিও চলছে ভিডিও।
হ্যাঁ, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে।
আরে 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 কি সুন্দর।
আহ সেই
ভাই এটা তো কথা ছিল না, তুই ছিলি না রে শরীফ, তুই এখন ছিলি না রে শরীফ।
ভাই, আপনাদের আগে ভিডিও ধারণ করা হয়েছে, আপনারা বুঝতেছেন না কিল্লা।
সবাই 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 কালা
শাবাশ শাবাশ শাবাশ, কে বাত হো, কে বাত হো, কে
ওই
আচ্ছা বাত হো, আচ্ছা বাত হো।
সবাই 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 সবাই
শাবাশ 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 শাবাশ।
কই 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 ফয়েজ ভাই ফয়েজ ভাই ফয়েজ ভাই।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी। कसम है तुम्हें तुम मगर मुझसे रूठे रहे सांस जब तक ये
পরে ধরেন না, টাইম শর্ট এখন।
ও ভিডিও করতে করতে দেখা থাকলো না।
চিনি বেশি দিলেছেন, নাহলে মজা লাগে না।
অল্প করে লো,
না না, চিনি চিনিটা দেওয়া তো
চিনি গেট
আমি বললাম না একটা টাকা নেন না, দুটো দিনে
মজা হয়েছে।
চিনি বেশি গেট গেট করে।
কি অল্প করে লো।
ইয়ালারে শেষ হয়ে গেছে।
না না, চিনিটা দেন, এই চিনি ভেজাল নাই, এটা ইন্ডিয়ান চিনি।
চিনির দাম কম তো এলাকা। হ্যাঁ শেষ হয়ে গেছে।
দাম কত তুমি?
এটা কি পাখি ভাই?
এটা ডাহুক পাখি বস।
ডাহুক পাখি, আচ্ছা।
এটা হলো সাদা বক।
সাদা বক।
এটা হলো বালি হাঁস পাখি।
বালিহাঁস পাখি।
এটা হলো শামুক ভাঙ্গা পাখি।
শামুক ভাঙ্গা ওয়েট।
এটা হলো পাতি হাঁস।
পাতি হাঁস।
এটা হলো পানকৌড়ি পাখি।
পানকৌড়ি পাখি।
এটা হচ্ছে ঘুঘু পাখি।
ঘুঘু পাখি।
হ্যাঁ। বস, আপনার বাড়িটা প্যাক করে নাও, হিসাব করে নাও বস। কটা হয়েছে? সবাই 10 জন মানুষ আছে, 10 জন।
नमकीनियाँ है, नज़दीकियाँ है, रंग ही रंग है नजारों में। हंसने लगी हूँ, फंसने लगी हूँ, अरमा दिल में।
कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे।
तुम्हें दिल दिया है, ये वादा किया है, सनम मैं तुम्हारी रहूंगी सदा।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
Heart beats fast, colors and promises. How to be brave? How can I?
Girl, you got my soul, giving you my world.
मैंने तुझे देखा हंसते हुए गालों में, बेसर ख्यालों में, हुस्न के हवालों में, सोनी के बालों में, मोरनी की चालों में, मट्टी के प्यालों में, पीतल के थालों में। जितनी तू मिलती जाए उतनी लगे थोड़ी थोड़ी। जब भी तू ले अंगड़ाई आके मेरे ओरी, तो दिल झूम झूम चले, झूम झूम चले सोने सोने, दिल झूम झूम चले, झूम झूम चले सोने सोने, दिल झूम झूम चले, झूम झूम चले सोने सोने, दिल झूम झूम चले, झूम झूम चले सोने सोने।
I wanna be with you,
With you, you the girl, I be the only one to make my life complete.
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেবো না।
ভাইয়া কোথায় থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
আমরা আসছি সিলেট সাদা পাথর, ঢাকা থেকে আসছি।
হ্যাঁ, ঢাকা এই সিলেট বললাম সাধু থেকে। আপনার সাথে কেরম লাগতেছে? ভালো লাগতেছে তো?
ইনশাল্লাহ অনেক সুন্দর, nice place, nice place, nice place, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো। বাইরে ধরেন
ফার্স্ট টাইম না আর আগে ঘুরে গেছেন এখান থেকে?
আরো একবার গেছি, আরো দুইবার আসছিলাম, তারপর আসছে,
আমি ফার্স্ট টাইম আসছি, প্রথম
হ্যাঁ ভাইয়া ফার্স্ট টাইম।
ভালোই লাগছে, সুন্দর সুন্দর জায়গাটা দেখে বারবার আসে।
আবার আপনারা আসবেন বর্ষাকালে, বর্ষাকালে আরো বেস্ট সিজন থাকে।
না তো আগে যখন আসছি তখন পানি অনেক বেশি।
ভিডিও কেটে।
बारिश के आने से, तेरे भीग जाने से।
হ্যাঁ।
कसम है तुम्हें, तुम अगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे।
तुम्हें दिल दिया है, ये वादा किया है, सनम मैं तुम्हारी रहूंगी सदा।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
Heart beats fast, colors and promises. How to be brave? How can I?
आवारा न जाने किस पे आएगा, है अपना दिल तो आवारा।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का।